দোকানে বসে চা খাচ্ছি, তখনই একদল পুলিশ বাহিনী ঢুকলো। এসেই
এখানে অভ্রকে?
পিছন থেকে একজন পুলিশিনী বলল। আমি হাত তুলে বললাম, এই যে মিস। মেয়েটা আমার কাছে এসে আমার শার্টের কলার ধরে বলল,
তুই এমপি আহাদ খানের ছেলে, রানাকে কেন মারলি?
মেয়েটি আমার একেবারে কাছে আসলো। আমি তো মেয়েটার দিকে চেয়ে আছি, এত সুন্দর মেয়ে, তাও আবার আমার সামনে। তবে যাই বলুন, আমি সেই রকমের ক্রাশ খাইছি, ভাবা যায় এগুলা? আমি মেয়েটির কাছে গিয়ে, এইভাবে ধরো না, আমি পাগল হয়ে যাব।
তোকে তো
মেয়েটির গালে একটা চুমু দিলাম। মেয়েটির মানে মেয়েটি মানে পুলিশিনী আমাকে ছেড়ে দিয়ে একটু দূরে গিয়ে,
তোকে তো আমি
আসো আসো, হুম তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনি শান্ত হন।
তুই রানাকে কেন মারলি?
আচ্ছা, আমি বারবার কেন মেয়েটি মেয়েটি বলছি? মেয়েটির পুলিশ পোশাকের দিকে তাকালাম, খুব সুন্দর করে নাম লেখা আছে। হ্যাঁ, মেয়েটার নাম নীলাঞ্জনা নীলা। রূপের সাথে নামও সাজে, মনে একরঙা স্বপ্ন বাঁধে।
এই ছেলে, তোকে কি বলছি শুনিস নে?
I love you too. Raj, Murad, Safi ওরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। ওরা ভেবেছিল এতক্ষণ আমি মজা করছিলাম, কিন্তু আমি যে সিরিয়াস ওরা বুঝে নাই। এখন হারামিরা বুঝছে।
এই ফাজিল পোলা, আমি তোকে কখন I love you বলছি?
এই তো এখন।
তোকে তো আজ।
নীলা আবার আমার কাছে এসে শার্টের কলার ধরে। হুম হুম, ওই এলইডি চল না, আমরা আজই বিয়ে করে ফেলি।
চল থানায়।
নীলা আমার শার্টের কলার ধরে টানতে টানতে নিয়ে গেল। আমি হাতের ইশারায় হারামিগুলোকে চুপ থাকতে বললাম। হাবিলদার গাড়ি চালাচ্ছে আর নীলা এখন আমার শার্টের কলার ধরে আছে, আর আমি নীলার দিকে চেয়ে আছি। কখন যে থানায় আসলাম বুঝেইনি। থানায় এসে আমাকে জেলে ঢুকিয়ে দিল। একটু পর নীলার ফোনে একটা ফোন আসে।
জি স্যার, আমি ওকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
নীলা চেয়ার থেকে উঠে যায় আর আমি হেসে যাচ্ছি। আহারে পাগলি, তোমাকে রাগলে আরো বেশ লাগে। এবার আমাকে জেল থেকে বের করে দিল। আমি গিয়ে নীলার পাশে দাঁড়ালাম। এই যে মেয়ে, তুমি এত মিষ্টি কেন? হুম?
সরি, আসলে
আমি যেটা বলছি তার উত্তর দাও।
আমি জানি না।
আচ্ছা বাদ দাও, এখন তোমার নাম্বারটা দাও দেখি।
কি?
তুমি দিবে নাকি দিবে না?
না, মানে
আর কিছু বলার আগেই আমি ওর ঠোঁটজোড়া নিজের কবলে নিয়ে নিলাম। একটু পর ওকে ছেড়ে দিয়ে ওর ফোনটা থেকে ওর নাম্বারটা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে না হয় আমার পরিচয়টা দিয়ে ফেলি। আমি অভ্র, মায়ের একমাত্র ফাজিল পোলা। বাবা নেই, অনেক আগেই মারা গেছে যখন আমি ক্লাস ফোরে পড়তাম। আর এখন আমি অনার্স চতুর্থ বর্ষে পড়ি আর হুদাই ঘোরাঘুরি করি। ভাগ্যিস আম্মুর একটা কোম্পানি আছে, ওইটা দিয়ে আমাদের সংসার চলে, না হলে আমার যে কত কষ্ট হতো। নীলা এতক্ষণে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলছে।
যা। তারপর বাসায় আসতেই আম্মু বলল,
কি রে, এতক্ষণে বুঝি আসার সময় হলো?
আসলে
কোথায় ছিলি এতক্ষণ?
থানায় গেছিলাম।
আবার কার সাথে মারামারি করলি?
আরে আম্মু তুমিও না, তোমার বৌমার সাথে দেখা করতে গেছিলাম। এ কথা বলেই রুমে চলে আসলাম। থাকলে না জানি আবার কি হয়। রাত্রে খাবার টেবিলে যেতেই
কাল সকালে তাড়াতাড়ি উঠিস, আমার বান্ধবীর বাসায় যাব।
হুম তারপর রাত্রে ঘুমাতে গেলাম। ও মা, সে কি কাণ্ড! সারাক্ষণ ওই পুলিশিনীর মায়াবী চেহারা আমার চোখের সামনে ভেসে আসছে। আমার তো মাঝরাতে গান গাইতে ইচ্ছে করছে, আহারে আহারে কবে পাবো তাহারে। ঘাটের এপাশ ওপাশ করতেছি, কিন্তু কিছুতেই ঘুম আসছেই না। শুধু ওর মায়াবী চেহারাখানি আমার চোখে আসছে। এবার বিছানা ছেড়ে বারান্দায় চলে আসলাম। হঠাৎ মনে হলো, আরে ওর